ঢুকলে তো হয়ে যায়।
এলা ফার্স্ট টাইম কইলেন জিকির, অনেকে খুরাক তো ভাই ফার্স্ট টাইম করে ভাই, ফার্স্ট টাইম জিকির করেন না, ফার্স্ট ওখানে তো চাইছে আপনার।
সকলে বলে আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো বলছিলেন খুরাক দিবেন, তোরার সময় কইলেন, হ্যাঁ আপনি তো ওয়াদা করছিলেন খুরাক দিবেন।
সবাই আমাদের সাথে বসে মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি, মারহাবা। আমি তাকি তুমি কেন দৌড়াইয়া পালাও মুর্শিদ, দৌড়াইয়া আমি কত ভালোবাসি মারহাবা। আমার মুর্শিদ বুঝে না আমি কত ভালোবাসি মারহাবা। তোমার না দেখলে আমার ঘরে রই না মনে গো মাশাআল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে। অন্ধ চোখের মনি তুমি সাথীরা নগরে বন্দরে যদি পাইতে দর্শন মাশাআল্লাহ। এই তাহিরি মনে হইলে সরে তুই নয় তুই মারজি মনে মুর্শিদ, তুই আমার জীবন, মুর্শিদ, তুই আমার জীবন। তোমার না দেখলে আমার মনে রইলাম মনে তুই মর্জি মনে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। এগুলি আসেনি।
লেডিস মুসল্লির ব্যাখ্যা।
হ্যাঁ, লেডিস মুসল্লির ব্যাখ্যা হবে, ঠিক কিনা কর? যাক, আলহামদুলিল্লাহ, আপনারা অনেক দান করেছেন। আসলে তো সময়টা এত উলামায়ে কেরাম, এরপরে আমি মাঝখান দিয়ে
লন্ডন থেকে ইউসুফ মিয়া ওল্ডাম, উনি বলতেছে যে উনি একটা শানে ছায়া তোলা লাগছে, উনি এই কসিদাটা গাইলে উনি 20,000 টাকা দিবে।
আমি তো সুর পারি না ভাই।
এই দেখেন, সেটা দেখেন তো ইউসুফ মিয়া ওল্ডাম, ওনার অনেক সমস্যা আছে, আল্লাহ সত্যি।
ইউসুফ মিয়া।